বিজেপি বিজেপি জিন্দাবাদ। গতকাল রাতে সিদ্ধেশ্বর পালকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। গতকাল রাতে
গতকাল রাত্রে ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী এবং বুথ সভাপতি সিদ্ধেশ্বর পালকে মিথ্যে মামলায় অ্যারেস্ট করেছে পুলিশ। তারই প্রতিবাদে আজ সোনাচূড়া বাজারে পথ অবরোধ কর্মসূচি চালিয়েছে বিজেপি।
ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিজেপি বিজেপি
দাদা, অবরোধ কি কারণে আজকে?
আজ অবরোধের একটাই কারণ, গতদিন রাত্রে আমাদের বিজেপির বুথ সভাপতি সিদ্ধেশ্বর পালকে হঠাৎ পুলিশ কিছু না বলে বিনা কারণে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। তারই প্রতিবাদে আমরা আজকের দশ নম্বর অঞ্চলের সব কর্মী সমর্থক মিলে মনসা বাজারে এবং সোনাচূড়া বাজারে পথ অবরোধ করছি, শান্তিপূর্ণভাবে করছি। আমাদের দাবি যে সিদ্ধেশ্বর পালকে এরকমভাবে হঠাৎ রাত্রে কিছু না বলে কেন তুলে নিয়ে চলে গেল পুলিশ প্রশাসন, তারই প্রতিবাদে আমরা পথ অবরোধে বসছি।
বিজেপি বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সম্পূর্ণ মিথ্যা কথা, কোনো কারণবশত কোনো রূপ কোনো ওরকম ঘটনা ঘটেনি, সেটার তথ্য প্রমাণ ওরা দিতে পারবে না। এরা সাজিয়েছে যাতে আমাদেরকে হেনস্থা করে।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।